এবার ঠিক আসছে। এদিকে আমার দিকে গোলে ঘর। Good morning R welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। মেয়েকে নিয়ে মেয়ের স্কুলের দিকে যাচ্ছি, সকাল সাড়ে আটটা মতো বাজে। আর এতদিন তোমাদের সঙ্গে অনেক ভিডিও, লং ভিডিও তো শেয়ারই করতে পারছিলাম না, কারণ আলোর স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের সমস্ত নাচের আর নৃত্যনাট্যের দায়িত্বে মানে আমাকে রাখা হয়েছে। আমি এত কষ্ট করছি, তোলাচ্ছি ওদেরকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি, কি শেখাচ্ছি না শেখাচ্ছি। তো ফাইনালি আজকের প্রোগ্রাম হবে, প্রোগ্রামে তোমাদের সবাইকে দেখাবো। তো এখন হচ্ছে মেয়ের স্কুলে যাচ্ছি। আর ঠিক এর আগের বছর আল মানে আমি ছিলাম নার্সিংহোমে, আমার পায়ের অপারেশনের জন্য নার্সিংহোমে ভর্তি ছিলাম। তো সেই বছর আলোর হচ্ছে নতুন হাতে খড়ি ছিল, স্কুলে ভর্তি ছিল, তখন তো আলোকে নিয়ে যেতে পারিনি। তো এই বছর মেয়েকে নিয়ে সেজে গুজে নিয়ে যাচ্ছি। আলো শাড়ি পরেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
সকাল নটার মধ্যে কিন্তু স্কুলে পৌঁছে গেছিলাম মেয়ে আর আমি। গিয়ে দেখলাম মেয়েরা, মেয়ের মায়েরা মানে স্টুডেন্টের মায়েরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে, বিভিন্ন কাজে কিন্তু তারা ব্যস্ত। আর এই পুজোটা এত সুন্দর হওয়ার কারণ স্যারেরা যেমন রয়েছে তেমন অভিভাবিকারাও রয়েছে, মানে মায়েরা অক্লান্ত পরিশ্রম করছে। আর এদিকে স্যারেরা আজকের সরস্বতী পুজোর দিন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, যে কারণে এখানে পতাকা উত্তোলন হবে, সেই কিছু ব্যবস্থা, সেরকম ব্যবস্থা স্যারেরা করছেন। আর এই ভিডিওটা কিন্তু কালকের ভিডিও, আজকের পোস্ট করছি, কারণ কালকে সকাল নটা থেকে একদম রাত দশটা অবধি ভীষণ ব্যস্ত ছিলাম, যে কারণে ভিডিও পোস্টটা কিন্তু আজকের করছি। এদিকে মিড ডে মিলের ঘরে রান্না বান্না হচ্ছে, কি কি মেনু হচ্ছে আজকের অবশ্যই বলবো তোমাদের সঙ্গে, তার জন্য ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এখানে ঘট তুলতে যাওয়া হবে, আর স্কুলের ঠিক পেছনে যে পুকুরটা রয়েছে পানা পুকুরে ভর্তি, ওই পুকুরটাতেই কিন্তু আমরা ঘট তুলতে যাব। এই দেখো একটা পুচকি মেয়ে কি সুন্দর শাড়ি পরেছে, আজকে ছোট থেকে বড় সবাই কিন্তু শাড়ি পরেছে। যাই হোক, চলো এবার ঘট তুলতে যাব সকলে মিলে। এই যে বেরিয়ে পড়েছি সমস্ত মায়েরা, বুঝতেই পারছো মায়েরা কতটা পরিশ্রম করছে। মায়েরা না থাকলে না সত্যি পুজোটা মানে সাকসেস হতো না।
সকাল থেকেই আলপনা থেকে শুরু করে ফল কাটা, আজকের ফল কাটা, কি রান্না বান্না হচ্ছে, কি পুজোর আয়োজন, তারপরে পুজোর বাজার থেকে শুরু করে সব কিছু কিন্তু মায়েরা হাত না লাগালে এতটাও সুন্দরভাবে করা যেত না। যাই হোক, তাদের মধ্যে আমিও একজন মা রয়েছি যে সাত দিন ধরে নাচ তোলাচ্ছি স্টুডেন্টদের আর একটা নৃত্যনাট্য তোলাচ্ছি। তো সেই জন্যই বললাম মায়েদের কিন্তু পরিশ্রম অনেক রয়েছে। এর আগে আমার হাই স্কুলের মানে সামনে যে হাই স্কুলটা রয়েছে আমার স্কুল, তো ওই স্কুলের ঘর তুলে নিয়ে যাওয়া হলো, স্যারেরা তুলে নিয়ে গেলেন, আর এখন আমাদের স্কুলের ঘর তোলা হচ্ছে। অনেক প্রাইমারি স্কুলে কিন্তু এতটা জাঁকজমক করে পুজো পার্বণ হয় না, তবে আমাদের এই স্কুলটা মানে আলো যে স্কুলে পড়ে এই স্কুলে কিন্তু সত্যি হ্যাঁ আমাদের হেড স্যারের অনুপ্রেরণায় বলুন বা প্রচেষ্টায় বলুন খুব সুন্দর করে সমস্ত অনুষ্ঠান হয়। তিনি আরও উন্নত করতে চান এই স্কুলটাকে। যাই হোক, খুবই ভালো লাগে তার এই প্রচেষ্টার জন্য। যাই হোক, এখন সকলে মিলে বসে গেছি আমরা। এখানে পুষ্পাঞ্জলি হবে, প্রায় ঘড়ির কাঁটা এগারোটা ছুঁই ছুঁই। সমস্ত ছোটো ছোটো কচিকাঁচারা একেবারে সেজেগুজে তো এসেছে, তেমন না খেয়েও রয়েছে। তো পুষ্পাঞ্জলিটা হবে, পুষ্পাঞ্জলি হওয়ার জন্য রুমে সকলে বসে পড়েছে, ভর্তি লোকজন দেখতে পাচ্ছ। আর আমি এদিকে চেয়ারে বসেছি, দু একটা চেয়ার মোটামুটি ঢোকানো রয়েছে, তার মধ্যে একটা চেয়ারে আমি বসেছি, কারণ আমার তো পা নিয়ে একটু সমস্যা হয় বসতে উঠতে। তো চলো এখন পুষ্পাঞ্জলিটা মন দিয়ে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
পুষ্পাঞ্জলি শেষ মানে খাওয়া দাওয়ার পালা, মানে এবার কিন্তু খেতে বসতেই হবে। তবে মায়েরা কিন্তু আবারও শুরু করে দিয়েছে তাদের ফল কাটা। যাই হোক, চলে এলাম খাওয়ার ঘরে। এখানে অলরেডি খেতে বসে গেছে সবাই। আর আজকের খাওয়ার মেনুতে কিন্তু ফ্রায়েড রাইস আর আলু কষা আর চাটনি। তো প্রত্যেক বছরই খিচুড়ি করা হয়, তো এবছর গার্ডিয়ানদের অনুরোধ, স্যারেদের, আমাদের আবদার মেটানোর জন্য কিন্তু ফ্রায়েড রাইস আর আলু কষা চাটনি করা হয়েছে। সবাই বসে খাচ্ছে, তো আমরাও বসে গেছি খেতে। এবার খাওয়া দাওয়া সেরে সোজা কিন্তু একটু যাব আমার নিজের স্কুলে, সামনেই আমার স্কুল। তো এই যে ওই দিকটা, ওইটা হচ্ছে আমার মেয়ের স্কুলের গেট, আর এটা আমার নিজের স্কুলের গেট। একদিন এই স্কুলেও তো আমার মেয়ে আসবে। যাই হোক, ছবি ড্রয়িংগুলো দেখো কি সুন্দর মারানো হয়েছে এখানে। তো আমাদেরও স্কুলে মারানো হয়েছে, সেগুলো কিন্তু দোতলায় রয়েছে। আর এখানে এই যে স্টেজ রয়েছে, স্টেজটাতেই পুজো হচ্ছে।
এখানে আলো আর আলোর বন্ধু দুজনে মিলে কিন্তু বসে অনেক ছবি তুলছে। তো আমরাও এই যে দেখো দুজনে দুজন মা কিন্তু ছবি তুলতে ব্যস্ত, আর ওরাও কিন্তু পিছনে ছবি তুলতে ব্যস্ত নিজেদের মতো করে। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে সামনে আর একটা ছোট্ট ঠাকুর হয়েছে, এখানে ঠাকুরের মুখটা ভীষণ মিষ্টি লাগছিল। এখানেও এসব একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তারপরে কিন্তু আমরা যেটা করতাম, আমরা ছোটোবেলায় কিন্তু আগে স্টুডিওতেই ছবি তুলতে যেতাম, তবে এখন ফোন হয়ে যাওয়ার কারণে এখন আর তেমন স্টুডিওতে তেমন কেউ ছবি তোলে না। তবে আমরাও কিন্তু একটুখানি স্টুডিওয় গিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। বাড়িতে গিয়ে একটুখানি রেস্ট নিয়েছি, নিয়ে কিন্তু চলে এসেছিলাম স্কুলে। ঠিক পাঁচটার সময় থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে দেওয়া হয়েছিল। যেহেতু কচিকাঁচারা ছিল শীতের বেলা, তাই জন্য আর কি খুব তাড়াতাড়ি আরম্ভ করে দেওয়া হয়েছিল। তো যেহেতু নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন ছিল, সেই জন্য একটা দেশাত্মবোধক নাচও তুলিয়েছিলাম। সবথেকে বড় কথা হচ্ছে টানা সাত দিন অল্প সীমিত সময়ের মধ্যে খুব হাতে গোনা হলে সাত আটটা বাচ্চা বড় হবে, মানে থ্রি ফোরে পড়ে তারা একটু বড়, আর বাদ বাকি সমস্ত ছোট ছোট বাচ্চা, ছোট ছোট কচি কাচারা ছিল, তারা যে এই সাত দিনের মধ্যে নাচ নাচগুলো তুলতে পেরেছে। তারপর নাটকের মধ্যেও কিছু ছোট ছোট বাচ্চা ছিল, লালকমল নীলকমল নাটকটা তুলিয়েছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। সবথেকে কষ্টের হচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদেরকে নাচ তোলানো। এই যে এরা নাচ করছে, এরা হচ্ছে প্রি প্রাইমারি আর ক্লাস ওয়ান, এর মধ্যে আমার মেয়েও রয়েছে। এই যে ইয়েলো কালারের পিছনে জামা পরা, মানে ইয়েলো কালারের ফ্রকটা, আমার মেয়েরও এই বছর ফার্স্ট স্টেজ পারফরমেন্স। যাই হোক, এটা আমার কাছে না ভীষণ বড় একটা পাওয়া। মেয়ের স্কুলে নাচ তো আমি প্রায় বিগত দশ বছর হয়ে গেল ছেড়ে দিয়েছি, এর আগে অনেক অনুষ্ঠান করিয়েছি। মেয়ের স্কুলে আবার শুরু করলাম, জানি না আবার পরের বছর করাতে পারবো কি না, তবে খুব ভালো লাগছে যে নাচ শেখাতে পেরেছি ওদেরকে, সাত দিনের মধ্যে নাটক তোলাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। ভিডিওটা আর বেশি বড় করছি না, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো। ছোট ছোট এই কচি কচি ছেলে মেয়েদের জন্য একটা লাইক তো অবশ্যই আমার পাওনা থাকতেই পারে তোমাদের কাছে, তোমরা অবশ্যই একটা লাইক করো ভালো লাগলে, আর কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে বা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।